হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, তিন পাত্তির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক দিন পর তিন পাত্তির আরও একটা নতুন আপডেট ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে হচ্ছে গুল্লাক গোল্ড কীভাবে ভাঙে এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিব, ঠিক আছে? তো গুল্লাক গোল্ড আপনারা ভাঙতে কত টাকা খরচ যাবে সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি বলে দিব, ঠিক আছে? তো প্রথমত আপনাদেরকে বলি, গুল্লাক গোল্ড কিন্তু ভাঙতে হলে কার্ড লাগে, মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড, যেগুলো ডলার সাপোর্টেড, ওই ধরনের কার্ড দিয়ে হচ্ছে গুল্লাক গোল্ড ভাঙা যায়, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনাদের কাছে যদি গুল্লাক গোল্ড ভাঙার জন্য কার্ড না থাকে, মাস্টার কার্ড, ভিসা কার্ড, সেই ক্ষেত্রে আপনারা কী করবেন? সেই ক্ষেত্রে আপনারা প্রথমবারের জন্য আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে? দ্বিতীয়বারও আপনারা নিতে পারবেন, কিন্তু বেশি টাকা খরচ যাবে, ঠিক আছে? তো এইখান থেকে আপনাদের অবশ্যই 5 সিয়ার নিতে হবে। 5 সিয়ারের নিচে আপনারা গুল্লাক গোল্ড নিতে পারবেন না আমার থেকে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই দিই কীভাবে আপনারা নেবেন। তো গুল্লাক গোল্ড ভাঙার জন্য আপনার আইডিতে অবশ্যই গিফট অপশন থাকতে হবে। তো গিফট অপশন হচ্ছে যে নিচে দেখেন, মানে আমি যে তিন পাত্তিটা এখানে শো করতেছি স্ক্রিনে, সেম এরকম থাকতে হবে আপনার তিন পাত্তি, ঠিক আছে? মানে মোট কথা আর যাই হোক আপনার গিফট অপশন থাকতে হবে। যে নিচ দিকে দেখেন গিফট অপশন, এই যে লাকি কার্ড, বাজার, গিফট, ইনভাইট, তারপরে যে হোয়াটসঅ্যাপ, তারপর আছে যে ফেসবুক জয়েন। তো এইগুলা থাকার ভিতরে আপনার থাকতে হবে হচ্ছে গিফট অপশনটা। তো এই গিফট অপশনের উপর যদি আমরা ক্লিক করি দেখেন, তো এইখানে যে আমার টিপিজি টোটাল পয়েন্ট হচ্ছে 0, দেখেন বাম পাশে টিপিজি টোটাল পয়েন্ট 0, ডান পাশে গোল্ড পাস 499 পয়েন্ট, গোল্লাক 19 পয়েন্ট, ঠিক আছে? তো এখানে আপনার 5 সিয়ার কীভাবে ভাঙবেন আপনাদেরকে আমি দেখাই। এই যে আপনারা 19 পয়েন্টের গোল্লাকটার উপর চাপ দিবেন, চাপ দেওয়ার পর দেখেন এখানে চলে আসছে 49 পয়েন্ট দিয়ে হচ্ছে 5 সিয়ার আপনারা ভাঙতে পারবেন এবং 19 পয়েন্ট দিয়ে আপনারা 1 সিয়ার ভাঙতে পারবেন। তো আমরা 19 পয়েন্টেরটা ভাঙবো না, আমরা কখনোই 1 কোটির জন্য পয়েন্ট দিব না, ঠিক আছে? প্রথমবার আপনারা যখন প্রথমবার এই 49 পয়েন্ট দিয়ে 5টা ভাঙবেন চিপস, তখন হচ্ছে আপনাদের এখানে লেখা চলে আসবে 149 পয়েন্ট, ঠিক আছে? মানে প্রথমবার যদি আপনারা গোল্লাক 5 কোটি তুলেন তাহলে হচ্ছে আপনারা 49 পয়েন্ট দিয়ে ভাঙতে পারবেন। আর এটার খরচ পড়বে হচ্ছে আপনাদের 180 থেকে 200 টাকার ভিতর, ঠিক আছে? কোনো সময় 180 টাকা নিব, কোনো সময় 200 টাকা নিব, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, ঠিক আছে? তো শুধু 49 পয়েন্ট দিয়ে আপনারা 5 শেয়ার ভাঙতে পারবেন, এটা হচ্ছে প্রথমবার। প্রথমবার ভাঙার পর আপনাদের আইডিতে 149 পয়েন্ট লেখা চলে আসবে এবং এক শেয়ারের জন্য তখন 19 থেকে 39 পয়েন্ট লেখা চলে আসবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যাদের আইডিতে গিফট অপশন থাকবে না, কোনো প্রকার মেসেজ দিয়ে কোনো ডিস্টার্ব করবেন না আপনারা। শুধু যাদের আইডিতে গিফট অপশন থাকবে এবং গিফট অপশনে ঢোকার পর আপনারা এই যে গুল্লাকের ভিতর চাপ দিবেন, চাপ দেওয়ার পর দেখবেন এইখানে যদি 49 পয়েন্ট লেখা থাকে আপনার, যে গেট ফর 49, ঠিক আছে? মানে 5 কোটি 49 পয়েন্ট দিয়ে আপনারা ভাঙতে পারতেছেন, তাহলে অবশ্যই এই স্ক্রিনশটটাই আমাকে দিবেন, ঠিক আছে? এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নেবেন এভাবে, স্ক্রিনশট নেওয়ার পর এই স্ক্রিনশটটা আমাকে দিয়ে বলবেন যে ভাই আমি আইডিটা গোলাকটা ভাঙবো। তো গোল্লাকটা ভাঙার জন্য আপনার যা করতে হবে, আমাকে টাকা দেওয়ার পর এই যে সেটিংস থেকে আপনার প্লেয়ার আইডি দেখেন, এই যে 100, তারপর হচ্ছে 12 44, এটা হচ্ছে প্লেয়ার আইডি। এরকম একটা প্লেয়ার আইডি আপনারও থাকবে, এটা পাঠাইতে পারেন। অথবা দেখেন এই যে এখানে হোয়াটসঅ্যাপের উপরে হচ্ছে আপনাদের কোড আছে, এখানে ক্লিক করলে দেখবেন সুন্দর করে দেখাবে, এই যে SPBM 292, ঠিক আছে। আমি আবারও দেখাইতেছি যে যেখানে উপরেই আছে SPBM 292, এই কোডটা দিয়ে জাস্ট হচ্ছে আমাদেরকে টাকা দিবেন, আমরা আপনাদের এখানে পয়েন্টগুলো পাঠাই দেবো। তো পয়েন্টগুলো আপনারা কোথায় পাবেন, এই যে আবার বলে দিচ্ছি, গিফট অপশনে যাবেন, যাওয়ার পর দেখবেন এই যে এখানে টিপিজি টোটাল পয়েন্ট যোগ হয়ে গেছে। আমি যদি 49 পয়েন্ট দিই 49 পয়েন্ট যোগ হয়ে যাবে। যদি যোগ না হয় এই যে জায়গার উপর ক্লিক করবেন, আপডেট হবে, আপডেট হয়ে সাথে সাথে যোগ হয়ে যাবে। তারপর আপনারা গোল্লাকের উপর ক্লিক করে দিবেন, তারপর এইখান থেকে এইখানে চাপ দিবেন, ঠিক আছে। দেখেন আমার এখানে পয়েন্ট নাই, অ্যাডেড পয়েন্ট দেখাইতেছে। তো আমি এখানে পয়েন্ট এখন আপাতত আনবো না, আমার যে আইডিতে আছে আমি ওইটাতে পরে দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, তো দেখেন এই যে এখানে এটার উপর ক্লিক করে তারপর হচ্ছে যদি আপনারা কনফার্মে চাপ দেন গোল্লাক কিনা হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদেরকে অন্য আইডি থেকে একটা কিনে দেখাইতেছি। তো আমি আমার একটা অন্য আইডিতে আসছি। তো এখানে হচ্ছে আমি আগে 5 ইয়ারের গোলাক ব্রেক করছিলাম, যার কারণে হচ্ছে আমার এখানে 49 পয়েন্ট দিয়ে হয় না। তো আমি গিফটের উপর যাবো, এই আইডিতেও কিন্তু গিফট আছে, গিফট অপশনে যাব। যাওয়ার পর দেখেন এখানে টিপিজি টোটাল পয়েন্ট 240টা আমার কাছে অলরেডি আছে। হ্যাঁ, এইখান থেকে চাইলে আমি আপনাদেরকে দিতে পারবো, বা আমি চাইলে আরও কিনতে পারবো, আমার কাছে কার্ড আছে, ঠিক আছে। আর যাদের কার্ড আছে তারা নিজেরাই কিনতে পারবেন। তো দেখেন এই যে এখানে যে গোল্লাকের উপর ক্লিক করি, দেখেন এই যে গোল্লাকের উপর ক্লিক করার পরে এই যে গেট ফর 1 ইয়ার হচ্ছে 39 পয়েন্ট, তারপর হচ্ছে এই যে 5 ইয়ার হচ্ছে 149 পয়েন্ট, ঠিক আছে। দেখেন এই দেখেন আমার এখানে লেখা আছে 5 ইয়ার 149 পয়েন্ট, কারণ আমি আগে একবার কিনছি, ঠিক আছে। তো প্রথমবার হচ্ছে 180 থেকে 190 টাকা, শুধু 49 পয়েন্ট। পরবর্তীতে আপনার 149 পয়েন্ট নিলে আপনাদের খরচ আরও বাড়বে, 300-400 টাকার মতো যাবে। তা আমি মনে করি পরে আর নেওয়া দরকার নেই, প্রথমবারই আপনারা নেবেন, ঠিক আছে। তো এখানে আমি গেট ফর 49-এ ক্লিক করলাম, এই দেখেন এখানে কনফার্ম লেখা চলে আসছে, স্পেন্ড 39 পয়েন্ট অ্যান্ড ব্রেক গুল্লাক, ঠিক আছে। আমি কনফার্মে ক্লিক করে দিলাম, দেখেন আমার কিন্তু গুল্লাকটা অলরেডি ব্রেক হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমি গুল্লাক ব্রেক করে ফেলছি, এই যে আমাকে 1 কোটি দেওয়া হয়েছে, ঠিক আছে, গুল্লাক থেকে 1 কোটি দেওয়া হয়েছে। এই দেখেন আমাকে এখানে আমার এখানে 240 পয়েন্ট ছিল, এখন হচ্ছে 201 পয়েন্ট আছে, ঠিক আছে। এই দেখেন গোল্লাক কিন্তু ব্রেক করা শেষ। তো এখন গোল্লাক আমি ব্রেক করে ফেলছি, এখন আমার গোল্লাকে আছে মাত্র 5 কোটি। আপনারা যখনই গোল্লাক থেকে চিপস উঠাবেন এটা মনে রাখবেন, আপনার গোল্লাকে যত কোটি থাক, 5 কোটির উপরে ধরেন 20 কোটি আছে, আপনি 5টাই উঠাইতে পারবেন। আর 5টা উঠানোর পর সব চিপস চলে যাবে, গোল্লাক থেকে বাকি সব চিপস চলে যাবে, শুধু আপনাকে 5টা আইডিতে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটা আপনারা মনে রাখবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা লম্বা হয়ে গেছে, তারপরে ভিডিওটা আপনাদের কাজে লাগবে। অবশ্যই যাদের আইডিতে গিফট অপশন আছে শুধু তারাই আমাকে ইনবক্স করবেন, এবং গিফট অপশনে যাওয়ার পর যাদের এইখানে হচ্ছে 49 লেখা থাকবে, 5 ইয়ারের জন্য 49 পয়েন্ট লেখা থাকবে, শুধু তারাই আমাকে ইনবক্স করবেন, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপে আমি নাম্বার উপরে দিয়ে রাখতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।